কি চেনা যায়?
না।
তাহলে আবার দেখেন। কি এখন চিনছেন?
হ্যাঁ।
চিনবেনই তো, কারণ এটা হলো আপনাদেরই ভাইরাল হওয়া প্রোডাক্ট।
বিয়ের আগে ছিলাম তোমার
মানে ভাই দেখছেন এই মেয়ে অল্প বয়সে কোন পর্যায়ে চলে গেছে।
পাখি ময়না।
এই মেয়েকে যে যার মতো ব্যবহার করতেছে, কেউ কোলে নিয়ে আবার কেউ বুকে নিয়ে।
হাত রাখিবে।
ভাই একটা কথা আছে না, অল্প বয়সে পাকলে যা হয়, এই মেয়ের অবস্থা তাই।
বিয়ের আগে ছিলাম তো
মানে অল্প বয়সে পাকলে যা হয় আর কি।
ঠিক বলেছ,
একটা বার ভাবছেন এই মেয়ে কোন পর্যায়ে চলে গেছে? এই মেয়েকে আপনারা করেছিলেন ভাইরাল, এখন এই মেয়ে হয়েছে সমাজের ভাইরাস। ভাইরাস হয়ে আপনাদেরকে অত্যাচার করতেছে।
আসলে মানুষ ভালো।
দেখ বোন, আমি ভালো কিনা তোর জানার দরকার নেই, আগে নিজে ভালো হও।
বাপের হোটেলে খাইয়া বাইক নিয়া।
নাচের অবস্থা দেখছেন, একবার এই মেয়ে বড় হয়ে সানি লিওনকে ছাড়িয়ে যাবে।
ঠিক বলেছ।
একা ছিলাম ছিলাম ভালো।
দেখ বোন, তুই গান গাইবি ভালো কথা, তার জন্য কোলো বসে গান গাইতে হবে।
আইতি আইতাম তুই।
দেখেন ভাই, এই মেয়ে গান গাইতেছে আর একজন কোলে নিয়ে মজা নিতেছে। আপনারা অনেকে বলেন এই মেয়ে, তবে তার মেন্টালিটি আপনার চেয়ে বড়, তার কথাবার্তা স্টাইল আর ড্রেস এই মেয়ে ছোট, তবে তার মেন্টালিটি আপনার চেয়ে বড়। মানে ভাই এই মেয়ে ছিল টোকাই, একটা গান গেয়ে ভাইরাল হয়েছিল, এখন যে নিজেকে কি যে মনে করে।
মেন্টাল সমস্যা।
একটা মেয়ে যদি গরিব ফ্যামিলি থেকে উঠে আসে, সে বড় হয় একটু ভালো হয়। আসলে এই মেয়ে ভালো হওয়া তো দূরে থাক, এখন সমাজের ভাইরাস হয়েছে। আর এই ভাইরাসকে দমন করার জন্য অ্যান্টিভাইরাস দরকার। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন এক ভিডিওতে। ধন্যবাদ।
কি কবিতা।